আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজে কি থাকছে। বাড়ির পাশেই গ্যারেজ ভাবছেন, সেই গ্যারেজে নিশ্চয়ই সুন্দর একখানা গাড়ি আছে, কিন্তু না, সেখানে গাড়ি নেই, রয়েছে এরোপ্লেন। তবে ভাববার কারণ নেই, ভাবছেন এটি হয়তো গল্প, কিন্তু আসলে তা নয়। পৃথিবীর বুকে এমন শহর রয়েছে যেখানে বাড়িতে বাড়িতে গ্যারেজ নয়, রয়েছে এরোপ্লেন রাখার হ্যাঙ্গার। সেখানেই শোভা পাচ্ছে ব্যক্তিগত প্লেন। আমেরিকার ফ্লোরিডার স্প্রুস ক্রিক শহর, সেখানে অধিকাংশ বাড়িতে রয়েছে অন্তত একটি করে এরোপ্লেন। ৫,০০০ জনের মতো বাসিন্দা থাকেন এই শহরটিতে। এখানে রয়েছে ১৩০০-এর মতো বাড়ি, ৬৭টির মতো এরোপ্লেন রয়েছে এই শহরে। এই শহরটিতে রয়েছে ৪,০০০ ফুট লম্বা ও ৫০০ ফুট চওড়া একটি রানওয়ে। সেখানে দৌড় দিয়ে আকাশে উড়ে যেতে পারে বাসিন্দাদের এরোপ্লেনগুলো। সেই সঙ্গে এই শহরে রয়েছে বেশ কিছু এয়ার ক্লাব, এরোপ্লেন ভাড়া দেওয়ার সংস্থা, ফ্লাইট ট্রেনিং শেখানোর বন্দোবস্ত ও ২৪ ঘন্টা কড়া সিকিউরিটির ব্যবস্থাও। অনেক নামি দামি লোক বিভিন্ন সময়ে বসবাস করেছেন স্প্রুস ক্রিকে। তাদের মধ্যে রয়েছেন হলিউড অভিনেতা জন ট্রাভোল্টা। তবে তার বোয়িং ৭০৭ এর ইঞ্জিনের গর্জন এতটাই বেশি ছিল যে প্রতিবেশীদের অভিযোগের ধাক্কায় তাকে এলাকা ছেড়ে চলে যেতে হয়েছে শেষ পর্যন্ত। স্প্রুস ক্রিকের বাড়িতে বাড়িতে দেখা যাবে বিচিত্র সব এরোপ্লেন। বোয়িং তো রয়েছে, পাশাপাশি কেনকাস, পাইপার্স P-51 Mustang, 4C fog, Magister বা রাশিয়ান মিগ-15 এর মতো প্লেনও দেখা যাবে বাড়িগুলোর লাগোয়া হ্যাঙ্গারগুলোতে। প্রশ্ন আসতে পারে, কিভাবে একটি এলাকায় প্রায় প্রত্যেকটি বাসিন্দা এরোপ্লেনের মালিক হতে পারেন? তাহলে কি এটিই বিশ্বের সবচেয়ে ধনী শহর? আসলে যারা ব্যক্তিগত প্লেনে যাতায়াত করার মতো বিত্তের অধিকারী, কেবল তারাই নানা সুযোগ সুবিধার কথা বিবেচনা করে থাকেন এবং এই শহরে বসবাস করতে আসেন। আবার তাদের মধ্যে অধিকাংশই পেশাদার পাইলট। এছাড়া রয়েছেন চিকিৎসক, আইনজীবী ও জমি কেনাবেচার ব্যবসায়ীও। প্রত্যেক রবিবার স্থানীয় বাসিন্দারা স্থানীয় রানওয়েটির কাছে যার যার প্লেন নিয়ে সমবেত হন। তারপর ছোট ছোট দল বেঁধে উড়ে যান নিকটবর্তী এয়ারপোর্টগুলোতে প্রাতরাশ সারতে। এই জনপ্রিয় ঐতিহ্যবাহী এখানকার বাসিন্দাদের কাছে স্যাটারডে মর্নিং গ্যাগেল নামে পরিচিত। তাহলে আর কি, আপনার যদি অডাল অর্থ কড়ি থাকে তাহলে আপনিও চলে যেতে পারেন স্প্রুস ক্রিকের শহরটিতে। সেখানে গিয়ে বিমান চালানো শিখে নিতে পারেন আর নিজের স্বাধীনতা মতো চলতেও পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।